आओ, आ जाओ, आ जाओ, कौन है? अरे वाह।
নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
आइए आइए, नमस्ते।
कैसे है, कैसा लग रहा है?
আমি খুব ভালো আছি ম্যাম, আমি খুব ভালো আছি।
आप कहाँ से हैं?
আমি কলকাতা নদিয়া থেকে এসেছি, 212 কিলোমিটার থেকে, অনেক দূর থেকে এসেছি আমি, বিশাল দূর থেকে। অনেক কষ্ট হয়েছে ম্যাম।
क्या बात है, क्या बात है जी, क्या बात है।
স্যার, আপনারা বুঝতেই পেরেছেন আমি একজন পাগল, কিন্তু আমাকে কে পাগল করেছে আমি সবই বলবো। আমার এই পাগল হওয়ার পিছনে একটা মানুষই দায়ী।
अच्छा।
क्या नाम है आपका?
আমার নাম এক পাগল।
काम क्या करते हैं आप?
আমি কাজ করি? আমি কাজ করি না। আমি আমার বরের বাড়ি থাকতাম, ওখানে আমাকে দিনরাত মারতো আর কাজ করাতো, অনেক কাজ করাতো, আমি সেই কাজই করতাম।
अरे बाप रे, कैसे हुआ ये?
আমি কিভাবে পাগল হলাম আর কিভাবে আমি এত কষ্ট পেয়ে এই অবস্থায় এই ইন্ডিয়ান মঞ্চে আসলাম, আমি বলছি ম্যাডাম, আমি বলছি। আমার জীবন ঘটনা বললে আপনারা সবাই সুস্থ হয়ে থাকতে পারবেন না, সবাই এখানে কান্নাকাটি জুড়ে দেবেন। কিন্তু তার সত্ত্বেও আমি আজকে ইন্ডিয়ান মঞ্চে বলছি আমি কি করে পাগল হয়েছি। জানেন তো, খুব শখ করে আমার মা বাবা আমাকে একটা বিয়ে দিয়েছিল, অনেক টাকা পয়সা খরচ করে আমাকে বিয়ে দিয়েছিল। আমার বরকে আমি খুব ভালোবাসতাম।
Is love.
হ্যাঁ ম্যাডাম জি, বিয়ের আগে আমাদের দুজনের একটু একটু প্রেম ছিল, তারপরে বাড়িতে জানার পরে ধরে বেঁধে বিয়ে দিয়ে দিয়েছিল। কি বলবো, আমার যখন বিয়ে হয় তো তখন 1-2 বছর খুব ভালো ছিলাম। তারপরে আমার স্বামী, আমার বর কাজের জন্য বাইরে গেছিল। তারপরে খুব নেশা করতো, মারতো। তারপরে হঠাৎ করে আমি বললাম যে আমি থাকবো না তোমার সাথে আর। আমাকে বললো বেরো আমার বাড়ি থেকে, বেরো, এমন এমন করে লাথি মারলো আমাকে। আমার খুব কষ্ট হতো। আমার স্বামী যখন আমাকে বলছে যা চলে যা আমার বাড়ির থেকে, দূর হয়ে যা, আমি তখন ভীষণ মন খারাপে আমি এক কোনায় বসে বসে কাঁদতাম। আমাকে খেতেও পর্যন্ত দিত না। আমি ইন্ডিয়ান মঞ্চে আসবো তো কেউ জানেই না, আমি চুরি করে এসেছি। আমি আমার বরের নামে এসব বলবো বলে। আমার বর আর একটা মেয়ের সাথে প্রেম করে, সম্পর্ক রেখেছে। আমাকে এখন দু চোখে দেখতেই পারে না। আমি যাকে এত ভালোবাসতাম এখন আমাকে ভালোবাসে না, এখন ওই মেয়েটাকে ভালোবাসে। আমাকে এখন দেখতেই পারে না। আমাকে বলেছে তুই আমাকে ভুলে যা। আমি কি করে ভুলে যাব? ভুলে গেলে তো আমি মরেই যাব। আমি ভুলতে না পেরে আমার মাথার প্রেশার পড়ে আমি আজকে এমন পাগল হয়ে গেছি।
आज पूरा देश तुम्हें देख रहा है और मुझे पता है कि सबकी दुआएं अभी ना आपके ऊपर है। एवरीबॉडी सिंग विनीत तू गा दे, विनीत तू गा दे, विनीत तू गा दे।
জানেন ম্যাডাম, তাছাড়াও আমার জীবনে একটা মস্ত বড় একটা ঘটনা আছে। আমার 2 বছর বিয়ে হয়েছে তো, তখন আমাকে প্রতিদিন শোনাতো যে আমাকে একটা নাতি দিবি তো, দিবি তো। ডাক্তারের কাছে গেলাম, গিয়ে আমি জানতে পারি আমার কোনোদিনও বাচ্চা কাচ্চা হবে না। তার থেকে আমার স্বামী, শাশুড়ি, শ্বশুর আমার প্রতি বিশাল অত্যাচার করতো। এমনকি একদিন মারতে মারতে ঘর ধাক্কাতে বের করে দিল। সেই দুঃখে দুঃখে কষ্টে আমি আরো না পাগলের মতো হয়ে গেছি এখন। আমি না রাস্তায় রাস্তায় আমি খিদের জ্বালায় ঘুরে বেড়াতাম, আমাকে কেউ একটু খাবার দিত না। যে একটু ভালো মানুষ আমাকে ওই দূর থেকে এমন এমন করে ছুঁড়ে ছুঁড়ে দুটো বিস্কুট দিত, আমি তাই খেয়ে যেতাম। কিন্তু আমি তো পড়াশোনা জানি। আমি একদিন হঠাৎ করে দেখলাম যে ওই রাস্তার ওই যে ওই চারকোনা লেখা, ওই যে পোস্টার, ওই পোস্টারে আমি দেখলাম এই ইন্ডিয়ান আইডলের অডিশন হচ্ছে। আমি কি করলাম, একজনের জামা চুরি করে পরে একদম নায়িকা সেজে ওই অডিশন দিতে চলে গেলাম। আর ব্যাস আমি পাশ করে গেছি। তারপরে আমি এই ইন্ডিয়ান মঞ্চে এসেছি আজকে।
অনেক কষ্ট হয়েছে। আমি কাউকে বলিনি আমি ইন্ডিয়ান মঞ্চে আসবো, কেউ জানে না। আমার স্বামী খারাপ, শ্বশুরই খারাপ, শাশুড়ি খারাপ, শ্বশুর ভালো না, উঠতে বসতে খালি কথা শোনাবে, ওদের কে বলে আসবে? আমাকে বাড়ির বউ বলে পরিচয় দেয় না। ওদের নতুন বৌমা হয়েছে না, ওই জন্য নতুন বৌমা নিয়েই আছে। আমি কেন বলতে যাব? আমি যেন কাউকে বলিনি। আজকে ওই ইন্ডিয়ান মঞ্চে আমি আমার ওই স্বামীর উদ্দেশ্যে, বরের উদ্দেশ্যে একটা গান গাইবো।
इतने कम उम्र की लड़की में इतना हिम्मत है कि आपको देख के मुझे लगता है कि काश मुझ में ऐसी हिम्मत होती। मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
আজকে ইন্ডিয়ান মঞ্চে এসে না আমার খুব ভাল লাগছে, মনে হচ্ছে আমার মনটা একদম ফ্রি হয়ে গেছে। আমি কেমন আজকে সব কথা বলে দিলাম। আচ্ছা ম্যাডাম জি, স্যার, আমি নাই আজকে আমার শোকে শোকে আমি মা হতে পারবো না দেখে, আমি আমার বর আমাকে ছেড়ে দিয়েছে দেখে আমি পাগলের মতো বেড়াই। আমি সত্যিই আধা পাগল হয়ে গিয়েছি। তাদের শোকে, তাদের যন্ত্রণা, তাদের বেদনা দিতে দিতে আমি একদম পাষাণ হয়ে গেছি। আচ্ছা ম্যাডাম, আমাকে একটা কথা বলুন তো, আমি নয় মা হতে পারবো না ঠিক আছে, আমার মতো হাজারো পাগল না রাস্তায় রাস্তায় এখনো আছে, তারা কি করে মা হয়ে যাচ্ছে? আমি তো সেটাই বুঝতে পারছি না। পৃথিবীতে এত খারাপ মানুষ পাগলকেও ছাড়ে না, তাদেরও মা বানিয়ে দিচ্ছে। ভগবানও ভালো না। আর আমি সুস্থ স্বাভাবিক ছিলাম, এক বাড়ির বউ ছিলাম, ভগবান তাও আমাকে মা বানায়নি। কিন্তু তারা সেই পাগলরা কি করে মা হচ্ছে, আমি তো এটাই বুঝতে পারছি না।
ने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे साथ।
যাই হোক ম্যাডাম, আমার স্বামী যে আমাকে আজকে আমি মা হতে পারিনি দেখে আমাকে বাড়ির থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে।
मैं बहुत एक्साइटेड हूँ बाबू आपको सुनने के लिए। What are you going to sing?
আমার এই স্বামীর উদ্দেশ্যেই আমি ইন্ডিয়ান মঞ্চে আজকে আমি একটা গান গাইবো। এই গানটি যদি ভালো লাগে, সব পাগলের উদ্দেশ্যে আমি এই গানটি গাইছি। সব পাগলকে একটু সাপোর্ট করবেন আর খারাপ মানুষদের শাস্তি দেবেন।
আচ্ছা।
গানটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর ওই বাটনটা টিপে দেবেন, যাতে পাগলদের একটু সুবিধা হয়। নমস্কার, নমস্কার।
All the best, अच्छे से गाइएगा।
Tumi jedin amake বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখে জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও গো ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখে জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি। সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীন কোনো দিনও ভালোবাসতে জানে না।
সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীন কোনোদিনও ভালোবাসতে জানে না। জেনে গেছি আমি হৃদয়হীন তুমি, জেনে গেছি আমি হৃদয়হীন তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি। তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই আমার, তুমি চিনতে পারো না। তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই আমার, তুমি চিনতে পারো না। যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও, যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও, দুঃখকে সাথী করে নিয়েছি। ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি।
কালির লেখা মুছতে গেলে ছিঁড়ে শুধু খাতা, ভালোবাসা ভুলতে গেলে হৃদয় লাগে ব্যথা। কালির লেখা মুছতে গেলে ছিঁড়ে শুধু খাতা, ভালোবাসা ভুলতে গেলে হৃদয় লাগে ব্যথা। বলে তাজল বেগম তোমায় নিয়ে এই গান, বলে তাজল বেগম তোমায় নিয়ে এই গান। স্মৃতিগুলো নিয়ে কত কেঁদেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখে জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও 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 ভুলে যাব আমিও ভেবেছি।